আমরা সবাই জানি মা দুর্গা চলে যাওয়ার পর মা কালী আসবেন। দেখো মণ্ডপের ভেতরে অলরেডি মা কালী চলেই এসেছেন, তো কি দারুণ লাগছে, হাসছে ও মা কালী, তো কি সুন্দর লাগছে সত্যি। তুমি কোথা থেকে এসো? হ্যাঁ, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর। তো এখানে মা কালীকে দেখতে পারি আমরা খুব ধন্য হয়ে গেছি। বন্ধুরা তোমরা যারা দেখছো তারাও একবার করে নমস্কার করে নাও। সো বন্ধুরা কি কি সুন্দরভাবে সামনে দেখতে পাচ্ছ এই দুটো twin tower যে সামনে দাঁড়িয়ে আছে, আর তার সঙ্গে কানেক্টিং জয়েন্ট। তো এইদিকে সার্ফি লাইট অর্থাৎ লেজার লাইটগুলো এখানে ইনস্টল করা হয়েছে এবং চারপাশে একদম শেষ মুহূর্তে ইনস্টলেশনের কাজ চলছে, মাঝে মাঝে বন্ধ করছে এবং ওরা টেস্টিং করছেন এবং অসাধারণভাবে সেই লাইটগুলো ফুটে উঠছে। বন্ধুরা একটু আগে যে লাইট দেখলে আবার চেঞ্জ হয়ে এরকম একটা লাইট চলে এলো, তো এরকমভাবে ওনারা টেস্টিং করছেন এবং অসাধারণ মুহূর্ত তোমাদের সামনে আমি শেয়ার করছি বন্ধুরা, জাস্ট দারুণ লাগছে। এবং টপ মোস্ট যে যে দুটো টাওয়ারে একদম টপ মোস্ট যে অংশ দেখছো সেখানেও বিভিন্ন রকম লাইট এরকম ব্লিঙ্ক করছে মাঝে মাঝেই, তো এরকমভাবে জাস্ট একদম পুরো অসাধারণ লাগছে বন্ধুরা। এখানে কল্যাণী টুইন টাওয়ারের সঙ্গে কোনো অংশেই কম না এখানকার এই শ্রীরামপুরের মালয়েশিয়া twin tower. তো জাস্ট অসাধারণ লুক এবং তোমার সঙ্গে তোমাদের সঙ্গে বাবার বাবার বারবার করে যে লাইটগুলো চেঞ্জ হচ্ছে সেগুলো শেয়ার করছি, তোমরা জাস্ট দেখতে থাকো। যারা এখানে পুজো দেখতে আসতে চাও অর্থাৎ মালয়েশিয়ার twin tower দেখতে আসতে চাও তারা অবশ্যই এবার চলে আসবে, কোনো রকম চিন্তা করবে না। রাত্রেবেলাও সবসময় অ্যাভেলেবেল ট্রেন, কারণ স্টেশনে একদম সামনেই হচ্ছে এই twin tower স্টেশন, অর্থাৎ শ্রীরামপুর স্টেশনে নেবে একদম সামনেই, একটুখানি স্টেশনে দাঁড়ালেই তোমরা দেখতে পারবে, কারণ অনেক উঁচু, অর্থাৎ প্রায় আশি ফুটের এই টুইন টাওয়ারটা তৈরি হচ্ছে। অনেকটা এদের প্ল্যানিং ছিল আর যে আরও বড় করবে, কিন্তু বিভিন্ন রকম রেস্ট্রিকশনের জন্য একটু কমিয়ে দেওয়া হয়েছে। তো সেরকম ফাইনালি আশি ফুটের এখানে এই টুইন টাওয়ারটা তৈরি হয়েছে এবং জাস্ট অসাধারণ হয়েছে। কম হলে একটু হাইটে কম হলে কেন কি হবে, ছোটা প্যাকেট বড়া ধামাকা বলে একটা কথা আছে না, তো সেই বড়া ধামাকা রাখতে চলেছে এবারে এই শ্রীরামপুরের twin tower. তো অবশ্যই তোমরা চলে এসো। আমি যেরমভাবে এসেছি সেটা তোমাদের সঙ্গে যা শেয়ার করছি। তো আমি ব্যান্ডেল, আমি বালি থেকে ট্রেন ধরে এখানে শ্রীরামপুরে নেমেছি। আমি থাকি এক নম্বর এয়ারপোর্ট গেটে। তো এক নম্বর এয়ারপোর্ট থেকে প্রথমে বাসে করে আমি বালিতে এসেছি এবং বালি থেকে এক বালি স্টেশন থেকে ট্রেন ধরে আমি চলে এসেছি শ্রীরামপুরে। জাস্ট তিনটে স্টেশন পরেই হচ্ছে এই শ্রীরামপুরের স্টেশন। তো একদম শ্রীরামপুরের স্টেশন নেমে একদম সামনেই চলে আসবে এই শ্রীরামপুরের টুইন টাওয়ারে। সো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ কি দুর্দান্তভাবে ফাইনাল লুকে চলে আসছে শ্রীরামপুরের এই মালয়েশিয়ার টুইন টাওয়ারের আদলে তৈরি এখানকার পূজা মণ্ডপ। এর ভেতরটা জাস্ট অসাধারণ, চারিদিকটা দেখছো পুরো একটা গোল্ডেন লুক চলে এসেছে এবং তার সঙ্গে বিশাল বড় চার একটা আলাদা মাত্রা রেখেছে। এবং তার সঙ্গে বন্ধুরা সামনে দেখতে পাচ্ছ এখানে মা দুর্গার মূর্তি এখানে মণ্ডপের ভেতরেই তৈরি হচ্ছে, অর্থাৎ একদম পুরো ফিনিশিংয়ের একদম শেষেই পৌঁছে গেছে, কিছুটা লাস্ট ফিনিশিংয়ে অর্থাৎ সাজসজ্জার কাজ বাকি আছে। বন্ধুরা পরিষ্কার দেখতে পাচ্ছ এর দারুণ একটা সেই অনুভূতি মণ্ডপের ভেতরটায়। তো খুব তাড়াতাড়ি উদ্বোধন হয়ে যাবে এবং সর্বসাধারণের জন্য খুলে যাবে এখানকার অর্থাৎ এই শ্রীরামপুরের মালয়েশিয়া twin tower. অর্থাৎ ভেতরটা অসাধারণ, ভেতর ভেতরে কাজ চলছে এখন শেষ মুহূর্তের। এখানে যা কর্মীরা আছেন খুবই ব্যস্ত, এই ব্যস্ততার সঙ্গে কাজ চলছে এবং শেষ মুহূর্তের এই প্রস্তুতি অর্থাৎ শেষ মুহূর্তের প্রস্তুতির সঙ্গে ফাইনাল লুকও বলা যেতে পারে, কারণ জাস্ট আর কিছুটা কাজই বাকি আছে। তো পুরোটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো আর আমার চ্যানেলের সাথে থাকো। সো বন্ধুরা দেখতে পাচ্ছ শ্রীরামপুরের সেই মালয়েশিয়ার twin tower, এই মণ্ডপের ভেতরে ঢোকার যে এন্ট্রান্স, এন্ট্রান্সে দেখছো পুরো সার্ফি লাইট, যে সার্ফি লাইটগুলো পুরো ব্লিঙ্ক করে আর চারিদিকে পুরো ছড়িয়ে পড়ে এরকমভাবে লেজার লাইট যেটাকে বলে, অর্থাৎ সার্ফি লাইটও বলে। তো সেই লাইট দিয়ে পুরো সুসজ্জিত হয়ে যাচ্ছে সামনের এই দুটো twin tower. তো জাস্ট অসাধারণ লাগছে। এখানে যখন লাইট পড়ছে বন্ধুরা, লাইট কিছুক্ষণ পর চেঞ্জও হবে, তো সেই চেঞ্জিংয়ের সঙ্গে সেই সার্ফি লাইট চারিদিকে যে ফোকাসটা ফেলছে, তো জাস্ট অসাধারণ লাগছে। এবং তোমরা সেই মুহূর্ত আমার সঙ্গে ভাগ করে নিচ্ছ বন্ধুরা ভিডিও।
তো বন্ধুরা, শ্রীরামপুরের মালয়েশিয়া twin tower যেটা বিশেষ চমক রাখতে চলেছে, তো এই মুহূর্তে এখানে এই পুজো কমিটির মেম্বার শ্রী সমীর সাহা মহাশয়ের কাছে আমরা চলে এসেছি। তো ওনাকে পেয়ে গিয়ে আমি খুবই ধন্য। আর এবারে যে শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা নেবেন সমীরবাবু। তো আপনার থেকে জেনে নেব যে এবারে যে একটা বিশেষ চমক রাখছেন, তো এবছরে পুজো আপনার কততম বর্ষে পড়লো?
একশো নয়তম বর্ষ এটা।
একশো নয়তম বর্ষ। তো অর্থাৎ আগের বছরে কিরকম ভাবে আপনারা এই দুর্গাপুজোটাকে রেখেছিলেন? অর্থাৎ দু হাজার একুশে তো করোনার সময় ছিল।
আগের বছর তো কোভিড কোভিড বিধিগুলো মানতে হয়েছিল। আমাদের মণ্ডপ যেটা হয়েছিল সেটা একটা নাট মন্দিরের আদলে হয়েছিল আর কি, ঠিক আছে, এবং পুরোটাই একদম সাদা রঙের হয়েছিল, একদম অরিজিনাল নাট মন্দিরের মতো, চারদিকে খোলা, যা কোভিড বিধি মানতে হয় আর কি, সেইগুলো রেখে করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই নিশ্চয়ই। আর এবছরে যে চমকটা, সেটার ভাবনাটা হঠাৎ কি নিয়ে যে এবারে একটা বিশেষ চমক রাখছেন, এরকম twin tower দিতে চলেছেন মানুষকে উপহার?
তাই কিছু না, এখন তো থিমের পুজোই হয়, থিমের মণ্ডপ হয়। এটা একটা বছর কিছু ধরে হলো এরকম একটা ক্রেজ এসছে দুর্গা উৎসবকে কেন্দ্র করে। আমাদের এখানে যদিও প্রতিমাটা সাবেকি প্রতিমাই হয় বরাবর, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, সাবেকি প্রতিমার মধ্যেও একটা সৌন্দর্য, একটা আলাদা রূপ ফুটে উঠেছে।
হ্যাঁ, কিন্তু মণ্ডপে মাঝে মধ্যে বিভিন্ন রকমের আদল দেওয়া হয়। যেমন এর আগে কেদার বদ্রীও হয়েছিল আমাদের, তার আগে হিমাচল প্রদেশের একটি মন্দির হয়েছিল, এবছর হয়েছে এই কুয়ালালামপুরের twin tower.
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
চেষ্টা করা হচ্ছে তার আদলটা দেওয়ার।
তো এবার যে এই যে পুজোর উদ্বোধনটা ঠিক কোন দিন হচ্ছে?
ষষ্ঠীর দিন বরাবর আমাদের ষষ্ঠীর দিনই উদ্বোধন হয়, এবং যবের থেকে এই পুজোর সভাপতি কল্যাণ বন্দ্যোপাধ্যায় মহাশয় গরিবদের বস্ত্র বিতরণ করা হয় এখান থেকে, মানে মহিলাদের শাড়ি আর ছোট শিশুদের জামা কাপড়।
আচ্ছা আচ্ছা, খুব ভালো প্রয়াস আপনাদের। আর এবার যে উদ্বোধনের পর জনসাধারণের জন্য কবে থেকে খোলা হচ্ছে, মানে সবাই কবে থেকে দেখতে পারবে?
ষষ্ঠীর দিন,
ষষ্ঠীর দিন, মানে কটা থেকে?
ষষ্ঠীর দিন ধরুন মানুষকে তো আটকানো যায় না, আমাদের সাংসদ হ্যাঁ প্রচুর ছবি টবি তুলতে এসছেন, কিন্তু আমাদের সাংসদ যেহেতু ব্যস্ত মানুষ, তাকে প্রচুর পুজো উদ্বোধন করতে হয় তার লোকসভা এরিয়ায়।
হ্যাঁ, মানুষ তো অলরেডি দেখতে পাচ্ছে এখানে বাইরে সব অলরেডি দাঁড়িয়ে আছে, দূর থেকে দেখতে এসে। হ্যাঁ, হুম,
সব শেষে তিনি তার নিজের পুজোয় এখানে এসে উদ্বোধন করেন, করে শুরু হয়ে যায় পুজো। তার আগের থেকে কিছু মানুষকে ঢোকানো হয় আর কি, চাপ বেশি হয়ে গেলে পুলিশ প্রশাসনের সাথে কথা বলে কিছু মানুষকে ঠাকুর দেখার ব্যবস্থা করে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা। তো আপনাদের এখানে যেরকম ভাবে লাইটের খেলা চলছে, অর্থাৎ লাইট যেরকম ভাবে কম্বাইন করে দেওয়া হচ্ছে, ইনস্টল করা হচ্ছে, তো একটা বিশেষ চমক তো রাখতেই চলেছে। অনেক জনসাধারণের একটা ভিড় আসবে, তো এই জনসাধারণের এই ভিড়টাকে সামলানোর জন্য কি ব্যবস্থা নিচ্ছেন?
দেখুন, এখানে আমাদের পুজো কমিটি থেকে বেসরকারি নিরাপত্তা সংস্থা থেকে চল্লিশ জন আমরা নিরাপত্তা রক্ষী নিচ্ছি নিজস্ব খরচায়।
আচ্ছা আচ্ছা
পাশাপাশি আমাদের ধরুন আড়াইশো সদস্য আছে,
আচ্ছা,
তার মধ্যে দেড়শো সক্ষম সদস্য পুরুষ, তার মধ্যে তারা তাদের গলায় ব্যাজ থাকবে, পুজো কমিটি, তারা ডিউটি করবেন, বাকিটা পুলিশ প্রশাসন দেখবে।
বাহ, খুবই ভালো। অর্থাৎ নিরাপত্তা তো সবার একটা প্রায়োরিটি থাকা উচিত, তো আপনাদের সেই নিরাপত্তাটাও খুব ভালো, বেশ একদম পুরো সিস্টেমেটিক ওয়েতেই আপনারা সেই নিরাপত্তাটা রাখছেন।
চন্দননগরের কমিশনার নিজে এসে এখানে
তো অনেক অনেক ধন্যবাদ আপনাকে, শারদের অনেক অনেক শুভেচ্ছা।
আপনাকে শুভেচ্ছা জানাবেন, ভালো থাকবেন।
একদম একদম ধন্যবাদ। তো আজকের এই বিশেষ মুহূর্ত তোমাদের কাছে রাখতে পেরে আমি তো খুবই আনন্দিত। তো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক বটনটা প্রেস করে দিয়ে সাবস্ক্রাইব বটনটা প্লিজ প্রেস করে দিও, তাহলে এরকম সাপোর্ট এবং ভালোবাসা নিয়ে আমি সামনের দিনগুলোতেও এগিয়ে যেতে পারবো এবং উৎসাহ এবং উন্মাদনার সাথে। তো বন্ধুরা, আগামী শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা তোমাদের। একদম মনে জীবনে সব রকম যে দুঃখ কষ্ট একদম ঝেড়ে ফেলে দাও, একদম মন মাতিয়ে একদম পুরো উন্মাদন উন্মাদনার সাথে আনন্দে মেতে ওঠো। এবারে দুর্গাপুজো একদম পুরো হিট করে দাও, একদম পুরো জমিয়ে দাও। তো এরকমভাবে আর দু হাজার একুশে তো আমরা সেরকমভাবে আনন্দ করতে পারিনি, এবারে আমাদের চুটিয়ে আনন্দ করতে হবে। আমাদের বিভিন্ন রকম যে বিশৃঙ্খলার যে দিনগুলো আসে, অর্থাৎ কোনো নিয়মকানুন এই সময় মানবো না, রাত্রে হোল নাইট পুরো ঠাকুর দেখবো, এরমভাবে পুরো সারা দিনটা জমিয়ে দেবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আবার নেক্সট ইন্টারেস্টিং ভিডিও নিয়ে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। তো আমার চ্যানেলের সাথে থাকো এবং সাবস্ক্রাইব অবশ্যই করতে থাকো। তো চলো, টাটা, বাই বাই।